আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার 15তম পৃষ্ঠা থেকে আমরা রিডিং পড়া তুলে ধরবো আপনাদের সামনে। আর আজকের পড়াগুলো হচ্ছে, বিশেষ করে পড়াগুলো থাকছে হরকত হচ্ছে জবর, জের, পেশ। এই জবরের পরে যদি লিনের হরফ আসে, হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে তাড়াতাড়ি। জবরের পরে যদি জজমওয়ালা ওয়াও, জজমওয়ালা ইয়া থাকে, তাহলে সেটা হচ্ছে লিনের হরফ। যেমন এখানে কফ, কফের উপরে আছে জবর, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, লিনের হরফ। এখানে ওয়াওর উপরে জবর, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, লিনের হরফ। লিনের হরফের উচ্চারণগুলো তাড়াতাড়ি হবে। কৌলুন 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 কৌলুন, ওয়াইলুন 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 ওয়াইলুন, কৌলুন ওয়াইলুন কৌলুন ওয়াইলুন কৌলুন ওয়াইলুন, আইনুন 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 আইনুন, কৌলুন ওয়াইলুন আইনুন কৌলুন ওয়াইলুন আইনুন কৌলুন ওয়াইলুন আইনুন। এভাবে যদি পড়েন, প্রথমে একটা পড়লেন পাঁচবার, তারপর এটা পড়লেন পাঁচবার, 10 বার, তারপরে দুইটা একসাথে পড়লেন, তারপর আরেকটা পড়লেন, তারপরে তিনটা একসাথে পড়লেন। এভাবে পড়াগুলো চালু করা সিস্টেম। খয়রুন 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 খয়রুন, খৌফান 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 খৌফান, খয়রুন খৌফান খয়রুন খৌফান খয়রুন খৌফান, তৈরন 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 তৈরন, খয়রুন খৌফান তৈরন খৌফুন খৌফান তৈরন, খয়রুন খৌফান তৈরন খয়রুন খৌফান তৈরন, কৌলুন ওয়াইলুন আইনুন খয়রুন খৌফান তৈরন, কৌলুন ওয়াইলুন আইনুন খয়রুন খৌফান তৈরন। কিতাবান, এখানে হচ্ছে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। এটা কিন্তু আগেও বলছিলাম, এটা মনে রাখার জন্য। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। কিতাবান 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 কিতাবান, মাআবান মাআবান। এখানে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ।
মাআবান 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 কিতাবান মাআবান কিতাবান মাআবান কিতাবান মাআবান লিবাসান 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 কিতাবান মাআবান লিবাসান কিতাবান মাআবান লিবাসান কিতাবান মাআবান লিবাসান কিতাবান মাআবান লিবাসান হিসাবান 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 কিরামান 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 হিসাবান কিরামান হিসাবান কিরামান হিসাবান কিরামান হিসাবান কিরামান হিসাবান কিরামান صوابا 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 حسابا كراما صوابا حسابا كراما صوابا حسابا كراما صوابا حسابا كراما صوابا كتابا مآبا لباسا حسابا كراما صواما كراما مآبا كتابا مآبا لباسا حسابا كراما صوابا أبقى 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 তানসা তানসা। এখানে হচ্ছে এটা নুন সাকিন, নুন সাকিনের পরে ইখফার হরফ আসলে গুণনা করে পড়তে হয়। তানসা তানসা ইয়াখশা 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 আবকা তানসা ইয়াখশা আবকা তানসা ইয়াখশা আবকা তানসা ইয়াখশা তারদা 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 আদনা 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 ترضى أدنى ترضى أدنى ترضى أدنى يسعى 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 ترضى أدنى يسعى ترضى أدنى يسعى ترضى أدنى يسعى أبقى تنسى يخشى ترضى أدنى يسعى أبقى تنسى يخشى ترضى أدنى يسعى.
কওলুন ওয়াইলুন আইনুন খৈরুন খৌফান তৈরন কিতাবান মাআবান লিবাসান হিসাবান কিরামান সওয়াবান আবকা তানসা ইয়াখশা তারদা আদনা ইয়াসআ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।